যীশুখ্রিস্টের জন্মতিথি উপলক্ষে নেত্রকোনার দুর্গাপুরে বড়দিনকে সামনে রেখে নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হয়েছে প্রাক বড়দিন উৎসব। বৃহস্পতিবার দুপুরে রুশা বাংলাদেশের আয়োজনে আলোচনা সভা ও গারো উদ্যোক্তাদের উপহার সামগ্রী বিতরণের মধ্য দিয়ে এ উৎসব পালিত হয়। বিরিশিরি কারিগরি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ মাঠে রুশার নির্বাহী পরিচালক এম.এন. আলম এর সভাপতিত্বে পাস্টার পঙ্কজ মারাকের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন রেভারেন্ড ফাদার পাওয়েল কোচিওয়েলক। প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন রেভারেন্ড সার্জেন্ট রিসিল। বিশেষ অতিথির বক্তব্য রাখেন অধ্যক্ষ সাফিয়া সুলতানা, academic supervisor Mohammad Nasir Uddin, press club সভাপতি তোবারক হোসেন খোকন, এনজিও সমন্বয় পরিষদের সভাপতি রূপন কুমার সরকার, পাস্টার সুমন্ত চিরান। আলোচনা শেষে উপস্থিত গারো উদ্যোক্তাদের মাঝে খাবার ও প্রাক বড়দিনের উপহার বিতরণ শেষে দেশ ও জাতির কল্যাণে প্রভু যিশুর কাছে প্রার্থনা করা হয়। তোবারক হোসেন খোকনের তথ্যচিত্রে জিন্নাতুন নাহার, Channel 21, দুর্গাপুর, নেত্রকোনা।